Hello, good evening, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। এখন সময় সাড়ে পাঁচটা মতো বাজে। বাইরে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। আমরা ভেবেছিলাম এই উইকেন্ডটাতে একটু কোথাও বেড়াতে যাব, মানে সবাই বন্ধু বান্ধব সবাই মিলে একটা দিনের জন্য। কিন্তু এত বৃষ্টি ওয়েদার, আর বাচ্চাদের পরীক্ষাও পড়ে গেছে ফার্স্ট ইউনিট, তো সেজন্য আমরা প্রোগ্রামটা ক্যান্সেল করলাম। তাই ভাবলাম সবাই মিলে বাড়িতেই একটা পোটলাক পার্টি হয়ে যাক। ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো কন্টিনিউ চলছেই, মা থামার নামই নেই। কারণ এত ঠান্ডা এখানে ওয়েদার, যেন মনে হচ্ছে পুরো ব্যাঙ্গালোর জুড়ে এসি লাগানো হয়েছে। ভীষণ ঠান্ডা। আমরা বাইরে বেরোলে সোয়েটার চাদর নিয়েই বেরোই, হালকা পাতলা আর কি। ভীষণ সুন্দর ক্লাইমেট অবশ্যই। যাক, আর বুঝতেই পেরেছো আমি রান্নাবান্নার সমস্ত জোগাড় করেছি। আজকে আমার এক গামলা ভর্তি পটল রান্না করতে লেগেছি। আজকে বানাচ্ছি আমি দই পটল। আজকের উইকেন্ডে আমরা একেবারেই ভেজ খাবার খেতে চলেছি, একদম আর ওই ননভেজ আর খাচ্ছি না। আসলে আমরা চিকেন কিছু হলেই চিকেন আর চিকেন, ভালো তো লাগে অবশ্যই, না তো নয়, চিকেন ছাড়া মানুষ খাবো কি আমরা। তাহলেও আজকে একটু সবাই ইউনিক আয়োজন করেছি। আর এই পটলগুলো ভাজা করতে অনেকটা টাইম লাগবে, তাই আমি ভাবলাম যে একটু চা খেয়ে নিই। সন্ধে সন্ধে হয়ে এসছে আর এত বৃষ্টি হচ্ছে, চাটা তাহলে তাড়াতাড়ি খেয়েই নিই। অনেকটা পটল যেহেতু একসাথে ভাজতে দিয়েছি, তাই আঁচ কমিয়ে কমিয়ে আস্তে আস্তে করে ভাজছি আর কি। আর এদিকে আমার ছোট্ট শিলনোড়ার মাধ্যমে দু চামচ মতন পোস্ত বেটে নেব, কারণ ওই চার মগজটা যেহেতু আমি খুব একটা ব্যবহার করি না, সেজন্য আমি ওটার বদলে পোস্তটা ব্যবহার করি। তাও পোস্তটা আমি বেটে রাখলাম, খুব বেশি নাও দিতে পারি। আর সামান্য কাজু বাদাম বেটে নেব। পটলগুলো ঠিক এভাবেই সুন্দর করে ভাজা করে নিয়েছি। তারপরে ওই সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোলমরিচ দিলাম। কতগুলো পটল ভাজার পরে যেন মনে হচ্ছে একদম অল্পই হয়ে গিয়েছে। তারপরে ওই ফোড়নের পরে একটু আদা বাটা আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। পুরো রান্নাটায় আমি আজকে হলুদ অ্যাড করলাম না। তারপর দিয়ে দিলাম কাজু বাদাম বাটাটা। আসলে এটা একটু বেশি করে জল দিয়েই বাটা হয়েছে আর কি। তারপরে আমি টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব।
আমি বানাচ্ছি দই পটল আর ওই সন্ধে ইভিনিংয়ে খাওয়ার জন্য ভেজ পকোড়া। ওই যে একজন আমাদের থেকে একটু বড়, যাকে আমরা বৌদি বলি, ওনাদের বাড়িতেই আজ আমরা যাব, ওখানেই আজ খাওয়া দাওয়া করবো সবাই। আর আমি অল্প সামান্য একটু পোস্ত বাটা দিলাম, পোস্তটা আমি বেশ মিহি করে বেটে নিয়েছিলাম। তারপরে নুন আর চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, আর সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো অ্যাড করলাম। এই পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের পুরো দই পটলটা। তবে পটলটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই যখন তেল তেল ছেড়ে আসবে তখন আমি ওই মশলা ধোয়া জল, বাটি ধোয়া জল এইসব কিছু অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর ওদিকে আমি ভেজ পকোড়ার জন্য অনেকটা পেঁয়াজ কেটেছি, যেহেতু আমরা অনেকজন, আর সাথে দিয়েছি বাঁধাকপি। আর এই পটলাক পার্টি মানে ওই সবাই আলাদা আলাদা রান্না করে নিয়ে যাওয়া আর ওই প্রত্যেকে একসাথে খাওয়া আর কি। তাতে করে অন্যজনের একটু ডিফারেন্ট স্বাদও খাওয়া হলো, প্লাস একসাথে খেয়ে একটু মজাও হলো। আর এই পকোড়ার মধ্যে দিলাম বেসন, আদা রসুনের বাটা আর একটু ধনে পাতা দিলাম। আর আমার কাছে এই রাবা মানে সুজি ছিল, তো সুজিটা আমি একটু দিয়ে দিলাম ক্রাঞ্চি করার জন্য, আর একটু কাঁচা লঙ্কা উপর থেকে। চলো এই কাঁচা লঙ্কাটা যখন পকোড়াটা ভাজবো ওখানে গিয়ে তখনই এটা মেখে নেব। আর এদিকে দই পটলটাও রেডি হয়ে গিয়েছে, একটু হালকা গ্রেভি মতো রেখেছি, কারণ পরের দিকে এটা গ্রেভিটা একটু বসে যাবে সেজন্যে। খুব সুন্দরভাবে পটলটা সেদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। যাক, এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি সোজা চলে যাব বৌদির বাড়িতে। চলে এসেছি বৌদির বাড়িতে। এখানেও দেখতে পেয়েছো আমার বাড়ির মতন অনেক গোলাপ। আসলে এই গোলাপগুলো একসাথেই কেনা হয়েছিল, এবারে কোনো একটা ওকেশনালি কেনা হয়েছিল, তাই আমরাও সবাই আমাদের নিজেদের বাড়ির জন্য সাজিয়েছি নিয়ে। যদিও দাদা এবং বৌদি ওনারা এখানে থাকেন না, ওনারা এখানে কিছুদিন, কলকাতায় কিছুদিন এরকম করে থাকেন আর কি। এই ঘরটা এমনিতেই বন্ধ থাকে, তাই এখানে বিশেষ কিছু ফার্নিচার বা অনেক রকম জিনিস থাকে না। আমি এবং বৌদি দুজনে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়ে পকোড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছি।
পকোড়া ছিল, তো আমার আরেকটা বান্ধবী বানিয়ে নিয়ে এসেছিলো ওই কর্ন, বাদাম সব কিছু ছোলা দিয়ে একটা চাট, এবং এই পকোড়াটা ছিল স্ন্যাক্স আইটেম। এবং আমার বান্ধবী আরও বানিয়ে নিয়ে এসেছিলো ডিনারের জন্য পোস্তর বড়া এবং আলু মাখা আর ভাত। আর বৌদি বানিয়েছিলেন ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, বেগুনি। তারপর অনেকটা সময় আমরা গল্প করলাম, দিয়ে গরম গরম পোস্তর বড়া ভাজা হচ্ছে। আর এদিকে এই যে সমস্ত রান্না বান্না রেডি, তখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। কখনো কখনো এরমও খুব ভালো লাগে সবাই মিলে এক হয়ে একসাথে খেতে। রোজ দিন তো বাড়িতে আমরা একা একাই খাই, তাই না? চলো তাহলে খাওয়া দাওয়াটা শুরু করিনি, আমিও নিয়ে বসে গিয়েছি। কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ জানিও, আমার দই পটলের রেসিপিটা কেমন হয়েছে জানিও প্লিজ। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.